আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা matrix থেকে গুরুত্বপূর্ণ একটি সমাধান করব। এই প্রশ্নটি দুই হাজার বাইশ সালে বোর্ড প্রশ্নে এসেছিল। তো এই অঙ্কটি আমরা আগে যে অঙ্কটি করেছি নিয়মটা একই। এখানে সূত্র হচ্ছে এ এক্স ইকুয়াল এল বা X equal A inverse L. তাহলে আমাদেরকে বিপরীত matrix বের করতে হবে, আর বিপরীত matrix বের করতে হলে অ্যাডজয়েন্ট এ আর হচ্ছে এর মডুলাস লাগবে। তো এর জন্যে আমরা প্রথমে যেটা করব যে এটাকে যদি বিশ্লেষণ করি তাহলে এই ইকুয়ালের ডান পাশে যেটা এটা এল এর মান, আর বাম পাশে এক্স ওয়াই জেড এবং এক্স ওয়াই জেড এর সহগ আছে। তাও এখানে এক্স ওয়াই জেড এর যে সহগ সেটা দিয়ে আমরা এ matrix গঠন করব। One minus one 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 two minus one, আর এখানে আছে ওয়ান ওয়ান মাইনাস ওয়ান। আর এখানে বড় হাতের যে এক্স, এই এক্স ইকুয়াল হবে এক্স ওয়াই জেড এবং এল এর মান হচ্ছে ইকুয়ালের ডান পাশে যেটা আছে দশ সাত আট, এটা হচ্ছে আমার এল এর মান। তো প্রথম কাজ হবে আমাদের এর মডুলাস বের করা। তো এর মডুলাস বের করতে হলে আমরা জানি এটা নির্ণয় করতে হয়। তো এটা নির্ণয় করার জন্যে প্রথমেই আমরা এই যে এক নিব। তো এক নিলে আমাদের এখানে এটার এটা বাদ দিলে দুই অক্ষে দুই, তো মাইনাসের দুই, সূত্রের মাইনাস, এখানেও অলরেডি এখানে মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান। দ্বিতীয়টা হচ্ছে আমরা এই যে চিহ্নগুলো দিয়ে রেখেছি মাইনাস হয়, আর এখানে মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান নিব। আর এটা নিলে এই কলাম এবং এই সারি বাদ দিলে একের সাথে এই মাইনাস এক, তাহলে মাইনাস এক সূত্রের মাইনাস, আবার একের সাথে মাইনাস এক মানে প্লাস এক, এরপরেরটা প্লাস ওয়ান। তাহলে এই সারি এবং শেষের কলাম বাদ, এককে এক মাইনাস দুই অক্ষে দুই, এক মাইনাস দুই। তো অতএব এ মডুলাসের মান আমরা পাবো এই মাইনাস টু প্লাস ওয়ান, তার মানে হচ্ছে মাইনাসের ওয়ান প্লাস, আর এখানে প্লাস ওয়ান মাইনাস ওয়ান করলে জিরো, আর এখানে ওয়ান থেকে মাইনাস টু মানে মাইনাসের ওয়ান থাকে, তো মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান করলে এখানে মাইনাসের টু পাবো। তো এ মডুলাসের মান হচ্ছে মাইনাস টু পেলাম। এখন আমাদেরকে নির্ণয় করতে হবে অ্যাডজয়েন্ট এ, তার জন্য সহগুণকগুলো প্রথমে নির্ণয় করতে হয়। তো এ এগারো, এ বারো এবং এ তেরো, একুশ, বাইশ, তেইশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ। তো আমরা এই চিহ্ন যেটা আমরা জানি চিহ্নটা প্রথমে বসিয়ে দেবো, তাহলে ভুল হবে না। প্লাস মাইনাস প্লাস, তারপরে minus plus minus plus minus plus. এখন এখানে আমরা যেটা করব, আমাদের যে সহগুণকের নিয়ম আছে সেই সহগুণক অনুযায়ী প্রথমে ওয়ান ওয়ান অর্থাৎ প্রথমটা বাদ, এই সারি এবং কলাম বাদ দিলে এখানে থেকে দুই মাইনাস এক, এক মাইনাস এক, আর ওয়ান টু হচ্ছে দ্বিতীয়টা বাদ, অর্থাৎ দ্বিতীয় কলামটা বাদ, প্রথম সারি দ্বিতীয় কলাম, তাহলে এক মাইনাস এক, এক মাইনাস এক, এক মাইনাস এক, এক মাইনাস এক। আর তিন নাম্বারটা এখানে এইটার এটা বাদ দিলে এক দুই এক এক, এক দুই এক এক। আবার এখানে যদি আসি দুই নাম্বার সারি এক নাম্বার কলাম, তাহলে এই কলাম বাদ এবং এটা বাদ, তাহলে মাইনাস এক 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 মাইনাস এক, মাইনাস এক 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 মাইনাস এক। আর এইটা হচ্ছে দুই দুই, অর্থাৎ এইটা আর এটা বাদ দিলে এক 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 মাইনাস এক, এক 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 মাইনাস এক। তো দুই নাম্বার সারি তিন নাম্বার কলাম হচ্ছে, এই তিন নাম্বার কলাম বাদ, দুই নাম্বার সারি বাদ, তাহলে এক মাইনাস এক এক এক, এক মাইনাস এক এক এক। আর এখানে থ্রি ওয়ান, তিন নাম্বার সারি এক নাম্বার কলাম, তো তিন নাম্বার সারি বাদ এক নাম্বার কলাম বাদ, মাইনাস এক এক দুই মাইনাস এক, মাইনাস এক এক দুই মাইনাস এক। এখানে থ্রি টু, তিন নাম্বার সারি দুই নাম্বার কলাম, তো এই দুই নাম্বার কলাম তিন নাম্বার সারি বাদ এক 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 মাইনাস এক, এক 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 মাইনাস এক। এখানে তিন তিন অর্থাৎ তিন নাম্বার সারি তিন নাম্বার কলাম বাদ এক মাইনাস এক এক দুই, এক মাইনাস এক এক দুই। তো এখানে এবার আমরা ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করলে হয়ে যাবে। তো এখানে মাইনাস দুই আর এখানে সূত্রের মাইনাস তার সাথে মাইনাস ওয়ান, তাহলে প্লাস ওয়ান। তো এখানে পাবো হচ্ছে আমরা তাহলে এ এগারো পাবো, মাইনাস টু প্লাস ওয়ান মানে মাইনাসের ওয়ান। তো এ বারো হচ্ছে এখানে যেহেতু মাইনাস আছে প্রথমে আমরা ব্র্যাকেট দিব, তাহলে মাইনাসের ওয়ান সূত্রের মাইনাস আর এই দুটো হচ্ছে মাইনাস ওয়ান আছে তাহলে প্লাস ওয়ান। তো এখানে পাবো হচ্ছে মাইনাস ওয়ান প্লাস ওয়ান করলে এখানে জিরো, এখানে পাবো এককে এক মাইনাস দুই একে দুই মানে মাইনাসের এক। আর এখানে পাবো হচ্ছে যেহেতু মাইনাস আছে ব্র্যাকেট দিব, মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান সূত্রের মাইনাস ওয়ান, তাহলে এখানে প্লাস ওয়ান মাইনাস ওয়ান করলে এখানে জিরো। আর এখানে পাবো মাইনাস ওয়ান সূত্রের মাইনাস ওয়ান মানে মাইনাস টু, এখানে হবে যেহেতু মাইনাস আছে ব্র্যাকেট দিব, মাইনাস দিয়ে এককে এক, সূত্রের মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান। তো এখানে পাবো হচ্ছে ওয়ান প্লাস ওয়ান মানে হচ্ছে টু, মাইনাসের টু। এখানে হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, সূত্রের মাইনাস দুই, তার মানে মাইনাসের এক। আর এখানে পাবো যেহেতু মাইনাস আছে ব্র্যাকেট দিব, তাহলে এটা হবে মাইনাস ওয়ান, সূত্রের মাইনাস, এখানে এককে এক। তো এখানে পাবো মাইনাসের টু, মাইনাসে মাইনাসে প্লাসের টু। আর এখানে পাবো দুই একে দুই মাইনাস, এখানে মাইনাস ওয়ান, তাহলে প্লাস ওয়ান, তার মানে হচ্ছে থ্রি। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে অ্যাডজয়েন্ট এর জন্য বি বি matrix নির্ণয় করতে হয় এই সহগুণকগুলো দ্বারা। তাহলে আমরা প্রথমে বি নির্ণয় করব। তো বি নির্ণয় করতে হলে প্রথমে আমরা সিরিয়ালে যা আছে সেটা বসিয়ে দেবো। প্রথমে এগারো আছে মাইনাস ওয়ান, তাহলে minus one zero minus one minus one zero minus one. দুই নম্বর সারিতে পড়বে zero minus two minus two zero minus two minus two. তিন নম্বর সারিতে পড়বে minus one two three minus one two three. এরপরে আমরা অ্যাডজয়েন্ট এ সমান এই বি ট্রান্সপোজ, অর্থাৎ সারিকে যদি কলাম করে দিই তাহলে অ্যাডজয়েন্ট এ পাবো। তো এখানে minus one zero minus one সারি কলাম হয়ে যাবে, আবার zero minus two minus two হবে, আর এখানে মাইনাস ওয়ান টু থ্রি আসবে। তো এটা হচ্ছে আমাদের অ্যাডজয়েন্ট এ। এখন আমাদের এ ইনভার্স লাগবে। তো এ ইনভার্স নির্ণয় করতে হলে আমরা জানি যে one by A modulus into adjoint A লাগবে। তো এই ক্ষেত্রে আমরা প্রথমে ওয়ান বাই এ মডুলাস মানে আমরা যে মান পেয়েছিলাম মাইনাস টু, তাহলে এখানে মাইনাস টু বসিয়ে দিব। আর অ্যাডজয়েন্ট এ যেটা আছে minus one zero minus one আর zero minus two two minus one minus two three, এটা বসিয়ে দিব। এখন হচ্ছে আমাদের মূল সূত্র হচ্ছে X equal A inverse L, X equal A inverse L, এটা আমরা বসিয়ে দিব। তো এক্স মানে হচ্ছে এক্স ওয়াই জেড বের করব আমরা, সমান সমান এ ইনভার্সের মান যেটা পেলাম one by minus two into minus one zero minus one zero minus two two minus one minus two three. এর সাথে এল আছে সূত্রে, তো এল এর মানটি আমরা এখানে বসিয়ে দিব। তো এল এর মান হচ্ছে টেন সেভেন এইট, তাহলে টেন সেভেন এইট বসিয়ে দিব।
এখন এই দুইটা আছে গুণ, এই গুণটা আছে দুইয়ের সাথে আবার ভাগ আছে, তো প্রথমে আমরা গুণের কাজটা করব। তাহলে ওয়ান মাইনাস টু আমরা রেখে দেব, আর এখানে গুণ হচ্ছে, এখানে কি করব, প্রতিটা সারির সাথে কলামের প্রতিটা উপাদানকে গুণ করে দিব। তো এখানে মাইনাস ওয়ানের সাথে দশ গুণ করলে মাইনাসের টেন, জিরোর সাথে সাত গুণ করলে প্লাসের জিরো, মাইনাস ওয়ানের সাথে আট গুণ করলে মাইনাসের এইট পাবো। দ্বিতীয় সারি জিরোর সাথে দশ মানে জিরো, মাইনাস টুর সাথে সেভেন মানে মাইনাসের চোদ্দ, দুইয়ের সাথে আট মানে হচ্ছে প্লাসের ষোলো। আর নিচের সারিতে মাইনাস ওয়ানের সাথে টেন হচ্ছে মাইনাস টেন, মাইনাস টুর সাথে সেভেন হচ্ছে মাইনাসের চোদ্দ, আর এখানে তিন আটা চব্বিশ। তো এবার আমরা প্লাস মাইনাস ক্যালকুলেশন করব। তাহলে মাইনাসের ওয়ান বাই টু এর সাথে ক্যালকুলেশন করলে এখানে দশ মাইনাসের আর হচ্ছে আট, তাহলে মাইনাসের আঠারো, এখানে ষোলো থেকে চোদ্দ গেলে থাকে দুই, আর নিচেরটায় থাকে চোদ্দ আর দশ হচ্ছে মাইনাসের, তাহলে মাইনাসের চব্বিশ আর প্লাসের চব্বিশ, তাহলে জিরো। এখন আমরা এই যে তিনটি উপাদান পেলাম মাইনাস আঠারো টু জিরো, এইটা মাইনাস টু, এই যে প্রত্যেকটার সাথে ভাগ আছে, তো এই ভাগটা যদি আমরা করে দিই তাহলে আমরা এই যে বাম পাশে ছিল এক্স ওয়াই জেড এর মানটি পেয়ে যাব। তো এটা সমান আমরা লিখতে পারবো যে প্রথমে মাইনাস আঠারো ডিভাইডেড বাই মাইনাস টু, তো মাইনাস মাইনাস কাটাকাটি করলে নয় দুগুণি আঠারো, তাহলে প্রথম যেটা পাবো সেটা হচ্ছে নাইন। দ্বিতীয়টা হচ্ছে টু ভাগ মাইনাস টু, তো এটা কাটাকাটি করলে মাইনাসের ওয়ান থাকে, তাহলে মাইনাস ওয়ান। আর তিন নাম্বারটা হচ্ছে জিরো দিয়ে যদি ভাগ করে তাহলে জিরোই থাকে, তাহলে নাইন মাইনাস ওয়ান জিরো হচ্ছে এই সমাধানের এক্স ওয়াই জেড এর মান।